এই যে আমার পিছনে কিন্তু প্রিন্স আওলাদের টিকিট কাউন্টার, আপনারা যখন এই লঞ্চে ভ্রমণ করবেন তখন কিন্তু এখান থেকে টিকিট কাটতে পারবেন। এই যে আমার সামনে এখন যে ডেকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাধারণ ডেক। লঞ্চের করিডোর ধরে হেঁটে যাওয়ার সময় এর ইন্টেরিয়রের কাজগুলো দেখে আপনি মুগ্ধ হবেন, হান্ড্রেড পার্সেন্ট মুগ্ধ হবেন। কেবিনের ভেতরে দুইটা বেড রয়েছে, এই যে একটা বেড, এই পাশে একটা বেড। আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই লঞ্চে কোথাও নো স্মোকিং বোর্ড দেওয়া নেই এবং এমনকি তারা রুমের ভেতরেও একটা অ্যাশট্রে দিয়েছে। তিরিশ মিনিট লেটে আমাদের লঞ্চ কিন্তু ছেড়ে দিল। ওই যে ওটা হচ্ছে পারাবত বারো, আর আমাদের এটা হচ্ছে প্রিন্স আওলাদ দশ। আমি ভেতর থেকে খুবই এক্সাইটেড, কারণ এটাই আমার ফার্স্ট টাইম যেহেতু লঞ্চ জার্নি, তো অন্যরকমের একটা ফিলিংস কাজ করছে আমার ভেতরে। এই যে রুম সার্ভিস থেকে আমাদের খাবার দিয়ে গেল। এখানে হচ্ছে দুইটা চিংড়ি মাছের ভর্তা রয়েছে। হুম, ডালটা কিন্তু অসাধারণ, এটা বলতেই হবে, খুবই টেস্টি।
বাড়িতে ডাউল খাইছি, তবে আসলেও ডাউলটা ভালো লাগলো। তোমার রান্নাটা একটু ব্যতিক্রম বাড়ির সাথে।
আজকে এই লঞ্চে জার্নি করতে করতে যে রাত্রের খাবারটা খাচ্ছি, এটা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে।
লঞ্চে জার্নি করে আমি আমার জীবনের সেরা একটা মুহূর্ত পার করেছি সেদিন সকালবেলা। এই দিন আমি এখানে দাঁড়িয়ে থেকে সূর্য উদয় হতে দেখেছি, যা আমার জীবনের সেরা একটা মুহূর্ত ছিল।
বাসে উঠে বসলাম, বরিশাল থেকে ঢাকা যাচ্ছি।
আমাদের বাস ছুটে চলল ঝড়ের গতিতে ঢাকার উদ্দেশ্যে। আর এর সাথে আমিও অনেক এক্সাইটেড পদ্মা সেতু দেখব বলে।
এবার কিন্তু আমরা পদ্মা সেতুতে উঠতে চলেছি।
পদ্মা সেতু দুই হাজার বাইশ সালের পঁচিশে জুন উদ্বোধন করা হয় এই সেতু। এই দিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে মাওয়া প্রান্ত দিয়ে টোল দিয়ে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে পদ্মা সেতু পার হন এবং এর মধ্য দিয়ে দক্ষিণের একুশটি জেলার সঙ্গে সড়কপথে যোগাযোগ উন্মোচিত হয়।
এই সদরঘাট লঞ্চ টার্মিনাল কিন্তু হেভি একটা জায়গা, কত মানুষের ভিড় এবং এর সাথে আলোকসজ্জায় সজ্জিত বড় বড় সব লঞ্চ দাঁড়ায় আছে এবং এখান থেকে ছেড়ে যাচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গার উদ্দেশ্যে। এই যে পিছনে যে লঞ্চটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের লঞ্চ প্রিন্স আওলাদ দশ। এই লঞ্চে করে আজ আমরা যাচ্ছি ঢাকা সদরঘাট থেকে বরিশাল সদরঘাট।
বাংলাদেশ কিন্তু নদীমাতৃক দেশ, আর এই নদীমাতৃক দেশে এরকম আলোকসজ্জায় সজ্জিত লঞ্চে করে ভ্রমণ, এই ভ্রমণের মজাটাই কিন্তু আলাদা। আর তার মধ্যে যদি এই লঞ্চ ভ্রমণটা প্রথমবার হয়ে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। যেমন আমি, আমার কিন্তু এটাই প্রথমবার, এর আগে কোনো সময় আমি লঞ্চে ভ্রমণ করি নাই, তো এজন্য আমি ভেতর থেকে অনেক এক্সাইটেড ফিল করছি। এর সাথে অন্য রকমের একটা ফিলিংস কাজ করছে আমার ভেতরে। বাংলাদেশের এই লঞ্চগুলো কিন্তু কোনো ট্যুরিস্ট লঞ্চ না, এটা কিন্তু গণপরিবহন লঞ্চ। সাধারণ মানুষজন কিন্তু এই লঞ্চগুলো ব্যবহার করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার উদ্দেশ্যে।
এই যে আমার পিছনে কিন্তু প্রিন্স আওলাদের টিকিট কাউন্টার। আপনারা যখন এই লঞ্চে ভ্রমণ করবেন তখন কিন্তু এখান থেকে টিকিট কাটতে পারবেন। আমি কিন্তু অলরেডি টিকিট কেটে ফেলছি। আমি হচ্ছে ডাবল কেবিন নিয়েছি, যার মূল্য দুই হাজার টাকা। এখানে সিঙ্গেল কেবিনও রয়েছে, যার মূল্য এক হাজার টাকা। যেহেতু টিকিট কেটে ফেলছি, তো চলুন আমরা এখন আমাদের কেবিনে যাব এবং কেবিনে গিয়ে দেখবো যে আসলে কেবিনটা কিরকম। চলুন যাওয়া যাক। এই যে আমার সামনে এখন যে ডেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাধারণ ডেক। এই সাধারণ ডেকে করেও কিন্তু আপনারা বরিশাল যেতে পারবেন। এটা ছিল হচ্ছে সাধারণ ডেক। এই সাধারণ ডেকের ভাড়া জনপ্রতি তিনশো টাকা। আমাদের এই লঞ্চটা কিন্তু চারতলা। এখানে ওঠার জন্য যেমন সিঁড়ি রয়েছে, তেমন সুযোগ সুবিধার্থে এখানে লিফটও রয়েছে। এই যে এটা হচ্ছে প্রিন্স আওলাদের লিফট। আপনারা যারা অসুস্থ আছেন বা সিঁড়ি দিয়ে উঠতে কষ্ট হয়, তারা কিন্তু ইচ্ছে করলে এই লিফটে করে চারতলাতে উঠে যেতে পারেন। তবে এই লিফটটা কিন্তু তিনতলা পর্যন্তই রয়েছে। লঞ্চের করিডোর ধরে হেঁটে যাওয়ার সময় এর ইন্টেরিয়রের কাজগুলো দেখে আপনি মুগ্ধ হবেন, হান্ড্রেড পার্সেন্ট মুগ্ধ হবেন। এত সুন্দর করে এর ইন্টেরিয়রগুলো সাজানো হয়েছে, কি বলবো, এক কথায় অসাধারণ। এই যে এটাই হচ্ছে চারশো সাঁইত্রিশ নাম্বার কেবিন। কেবিনের ভেতরে দুইটা বেড রয়েছে। এই যে একটা বেড, এই পাশে একটা বেড। আর এখানে হচ্ছে এই বেডে একটা বালিশ দেওয়া রয়েছে, এই বেডেও একটা বালিশ দেওয়া রয়েছে, সাথে একটা করে লেপও দেওয়া রয়েছে, ওখানে একটা এখানে একটা। বালিশটা কিন্তু বেশ মোটা সোটা, আলমগীরের মতো। তা বাদে এখানে হচ্ছে একটা ফ্যান রয়েছে, এখানে একটা ফ্যান রয়েছে। আর এই যে এটাই হচ্ছে এসি, এই দিক দিয়ে আর কি ঠান্ডা বাতাসটা আসতেছে। তার সাথে এখানে একটা টিভি রয়েছে, এখানে একটা ক্যাবিনেট রয়েছে। আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই লঞ্চে কোথাও নো স্মোকিং বোর্ড দেওয়া নেই, এবং এমনকি তারা রুমের ভেতরেও একটা অ্যাশট্রে দিয়েছে। চাইলে আপনারা রুমের ভেতরে বসেই স্মোকিং করতে পারবেন। আর ক্যাবিনেটের ভেতরে কি রয়েছে দেখি। এখানে হচ্ছে একটা টিভির রিমোট রয়েছে, জানি না টিভি চলে কিনা। আর নিচে এখানে একটা জগ রয়েছে আর দুইটা গ্লাস রয়েছে, তার সাথে নিচে দুই জোড়া স্যান্ডেল রয়েছে। এটা কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত এসি কেবিন, যার ভাড়া পড়েছে দুই হাজার টাকা। সব মিলিয়ে এই কেবিনটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা এখন অবস্থান করছি এই প্রিন্স আওলাদ লঞ্চের একদম চারতলাতে, ঠিক মাস্টার রুমের পাশেই। এই যে এটা হচ্ছে প্রিন্স আওলাদ লঞ্চের মাস্টার রুম, এখান থেকেই এই লঞ্চটাকে পরিচালনা করা হয়ে থাকে। হাই, কোয়ার্টার মাস্টার আপনি?
আমি কোয়ার্টার মাস্টার।
আচ্ছা। আমাদের এই লঞ্চ কিন্তু ছাড়ার সময় হয়ে এসেছে। আমাদের এই লঞ্চ ছাড়ার কথা ছিল নয়টায়, এখন বাজে নয়টা বেজে তিরিশ মিনিট। তিরিশ মিনিট লেটে আমাদের লঞ্চ কিন্তু ছেড়ে দিল। এই যে দেখুন, আমাদের লঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছে অলরেডি। ওই যে ওটা হচ্ছে পারাবত বারো, আর আমাদের এটা হচ্ছে প্রিন্স আওলাদ দশ। আমি ভেতর থেকে খুবই এক্সাইটেড, কারণ এটাই আমার ফার্স্ট টাইম যেহেতু লঞ্চ জার্নি, তো অন্যরকমের একটা ফিলিংস কাজ করছে আমার ভেতরে।
আলোকসজ্জায় সজ্জিত রাতের সদরঘাটের সৌন্দর্য হাজার গুণে বেড়ে যায়, কিন্তু দিনের বেলা এর পুরোটাই উল্টো। দিনের বেলায় ততটাও সুন্দর দেখায় না এই সদরঘাট।
আমরা এখন অবস্থান করছি এই লঞ্চের ইঞ্জিন রুমের ঠিক পাশেই, এক কথায় একদম নিচতলায়। আর এখানে রয়েছে এই লঞ্চের প্রোপেলারটা। এই লঞ্চের প্রোপেলারটা ঘুরছে আর আমাদের লঞ্চ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা এখন অবস্থান করছি এই লঞ্চের ছাদবিহীন খোলা আকাশের নিচে, এক কথায় চারতলাতে। এখানে কোনো ছাদ নেই, একদম খোলা আকাশ। আর এখানে দাঁড়িয়ে থেকে যাচ্ছি, শরীরে খুব সুন্দর একটা শীতল বাতাস এসে লাগছে। এর অনুভূতি আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, খুবই অসাধারণ লাগছে। নদী কিন্তু আর ছোট নেই, নদী কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, এপার থেকে ওপার আর দেখা যাচ্ছে না। যদিও বা রাতের নদীর প্রাকৃতিক সৌন্দর্য আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারছি না রাত হওয়ার কারণে, তবে খুব শীঘ্রই আমি দিনের একটা লঞ্চ সফর দিব। সেই সফরে অবশ্যই আমি আপনাদের মাঝে এই নদীর প্রাকৃতিক সৌন্দর্যকে উপস্থাপন করব।
নদীর জল প্রবাহিত হওয়ার শব্দ, পাখির ডাক এবং গাছের পাতায় বাতাসের শব্দ আমাদের মনে প্রশান্তি নিয়ে আসে। এই শব্দগুলি আমাদের মানসিক চাপ কমাতে এবং আমাদের মনকে শান্ত করতে সাহায্য করে। তাই তো সময় পেলেই বারবার ছুটে আসতে চাই এই নদীর কাছে।
লঞ্চের রুম সার্ভিসের কাছে খাবার অর্ডার দিয়েছিলাম, তারা খাবার দেওয়ার আগে এই যে এই টেবিলটা দিয়ে গেল। এখন এই টেবিলে খাবারটা পরিবেশন করবে, আর সাথে দুইটা পানির বোতল দিয়েছে। এখানে হাত ধোয়ার জন্য আপনাকে বাইরে যেতে হবে না, রুমে বসে হাত ধুতে পারবেন। এই যে হাত ধোয়ার জন্য এখানে বালতি দিয়েছে, আর এখানে হচ্ছে যে জগ ভর্তি পানি রয়েছে। আপনারা হাত ধুয়ে এখানে পানিটা রাখতে পারবেন। হাতটা আমি ধুয়ে নিই। এই যে রুম সার্ভিস থেকে আমাদের খাবার দিয়ে গেল। এখানে হচ্ছে দুইটা চিংড়ি মাছের ভর্তা রয়েছে, আর এখানে একটা হচ্ছে রূপচাঁদা মাছ রয়েছে। শুনছি এখানকার রূপচাঁদা মাছ নাকি খুব টেস্ট। টেস্ট করে আজকে দেখতে হবে যে আসলে সত্যি কি টেস্ট কিনা। আর এখানে মুরগি রয়েছে ছয় পিস, মানে দুইজনের জন্য আর কি। আর এখানে ডাল রয়েছে। কি ডাল এটা আলমগীর?
মসুর ডাল, মসুর
হ্যাঁ, আমি ভাবছিলাম মনে হয় পাতলা ডাল দিবে। পাতলা ডালটা দিলে মনে হয় বেশি ভালো হতো একটু, না?
না, সমস্যা না, আবার দেওয়া যাবে ডাল।
আচ্ছা শুরু করি নাকি? ভাত উঠে দাও ওদিকে। ফার্স্ট টাইম এই ভর্তাটাই ট্রাই করে দেখি আসলে ভর্তার টেস্টটা কীরকম। ভর্তার স্বাদ ভালো রয়েছে, বাড়ির মতোই আর কি। এবার এটা কি ডাল একটু দেখি, ডালটা একটু টেস্ট করে দেখি।
হুম, ডালটা কিন্তু অসাধারণ, এটা বলতেই হবে, খুবই টেস্টি,
বাড়িতে ডাউল খাইছি, তবে আসলেও ডাউলটা ভালো লাগলো। তোমার রান্নাটা একটু ব্যতিক্রম বাড়ির সাথে এই ডাউলটা।
তাই না?
হুম, মুসুরের ডাউল এরকম কখনো খাই নাই, তবে এই প্রথম।
<laughs> এই জন্য তো বললাম যে ডালের টেস্টটা আসলেই অন্যরকম। এটা কি মুরগির লেগ পিস?
এটা হচ্ছে তোমার লেয়ার কিংবা কক।
এটা মনে হয় পাকিস্তানি ভাইয়া।
হুম, ওই তো ওই ধরনের লেয়ার কক কিংবা পাকিস্তানি বলার না।
হুম হুম একজনের জন্য মুরগির মাংস দেড়শো টাকা। আর এই মুরগির মাংসের স্বাদটা একদম বাড়ির মতোই। সব মিলিয়ে এখানে যে কটা খাবার আমি ট্রাই করলাম, এক চিংড়ি মাছের ভর্তা, মসুরের ডাল এবং মুরগির মাংস, তিনটাই অসাধারণ। শুধু বাকি রয়েছে একটাই, সেটা হচ্ছে রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছটা খেয়ে জানাচ্ছি যে আসলে রূপচাঁদা মাছের টেস্টটা আসলে কীরকম। আমি আর আলমগীর অনেক জায়গাতে ঘুরেছি এবং অনেক খাবার খেয়েছি, তবে আজকে যে খাবারটা খাচ্ছি এটা অসাধারণ। এটা অসাধারণ যে মানে এটা শুধু টেস্টের জন্য অসাধারণ তা না, বাহিরে নদীর উপর দিয়ে লঞ্চ চলছে আর আমরা কেবিনে বসে খাবার খাচ্ছি, এটা কিন্তু সত্যি দারুণ একটা অভিজ্ঞতা। আমার তার মধ্যে খাবারটা কিন্তু অনেক মানসম্মত ছিল, সব মিলিয়ে একদম অসাধারণ।
তারপর খাওয়াটা অনেক মানসম্মত।
এবারে সময় এসেছে এই রূপচাঁদা মাছটাকে টেস্ট করার। এবার টেস্ট করে দেখি আসলে রূপচাঁদা মাছটা কীরকম। আর বলে রাখি, এই রূপচাঁদা মাছের প্রাইস রেখেছে তিনশো টাকা।
আর তিনশো টাকা
হুম, তিনশো টাকা নিছে। ট্রাই করো, ট্রাই করো। আমি বললে হয়তো বা বেশি হবে না। রূপচাঁদা মাছের টেস্টটা কিন্তু সত্যি অসাধারণ। হুম, কিরম
ভালো লাগছে। আমি কখনো আমি কখনো এর আগে এরকম রূপচাঁদা মাছ খাই নাই, খাইছি কিন্তু এরকম খাই নাই।
মনে হয় মাছটা একদম টাটকা মাছ। রূপচাঁদা মাছ খাও নাই? আমি খাইছি, এরকমই খাইছি, কিন্তু মানে এতটা টেস্ট ছিল না। তার কারণ হতে পারে তোমার মনে করো যে ওটা টাটকা ছিল না, এটা মনে হয় টাটকা মাছ, এই জন্য টেস্ট আছে আর কি। আজকে এই লঞ্চে জার্নি করতে করতে যে রাত্রের খাবারটা খাচ্ছি, এটা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। কি বল আলমগীর? খাবারের টেস্টও যেরকম সুন্দর, খাবারের গুণগত মানও মাশাআল্লাহ খুবই ভালো। কারণ আমি অনেক জায়গায় ঘুরেছি, বাসে, ট্রেনে, লঞ্চে কখনো ওঠা হয় নাই, এটাই যেহেতু ফার্স্ট টাইম। আর বিশেষ করে ট্রেনের খাবার সেরকম ভালো হয় না। ট্রেনে অনেক সময় আমি খাবার খাই এবং আপনাদের রিভিউ দিয়ে থাকি, কিন্তু ট্রেনের খাবার কখনোই এরকম মানে টেস্টফুল পাইনি যেটা এই লঞ্চে এসে পেয়েছি। এক কথায় দারুণ একটা অভিজ্ঞতা হলো এই লঞ্চ জার্নিতে। খাবার শেষ করি, খাবার শেষ করে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে কেবিনের বাইরে এখানে একটু লক্ষ্য করুন, কেবিনের ভেতরে থাকতে থাকতে যদি বোরিং ফিল করেন তো সেক্ষেত্রে আপনারা এখানে এসে বসে চা কফি খেতে খেতে রাতের নদীর প্রাকৃতিক সৌন্দর্যকে খুব কাছে থেকে উপভোগ করতে পারবেন। তো আমারও এখন বোরিং ফিল হচ্ছে, তো সেজন্য আমি এখন একটু এখানে এসে বসলাম, একটা চা খাবো। চা খেতে খেতে রাতের সৌন্দর্যকে উপভোগ করতে করতে সামনের দিকে এগিয়ে যাব।
লঞ্চের ভেতরে এই ধরনের দোকানদার থেকে সাবধান, এরা জিনিসপত্রের দাম বাইরের তুলনায় এখানে অনেক বেশি নিয়ে থাকে। তাই আমি আপনাদের বলবো, আপনাদের কোনো কিছু প্রয়োজন পড়লে লঞ্চে ওঠার আগেই সেটা নিয়ে নেবেন, আর এইসব দোকানদার থেকে দূরে থাকবেন।
আমি এখন দাঁড়িয়ে আছি এই লঞ্চের তিনতলার একদম সামনের সাইডে। ঘড়িতে এখন সময় বারোটা বেজে পনেরো মিনিট। রাত যত গভীর হচ্ছে আমাদের লঞ্চের গতি মনে হচ্ছে আরও বেড়ে যাচ্ছে। আর এর সাথে এখানে এতটা সুন্দর একটা শীতল বাতাস এসে শরীরে লাগছে, কি বলবো, মন একদম ফ্রেশ হয়ে গেছে আমার। গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে স্বাগতম। আমরা কিন্তু অলরেডি বরিশাল সদরঘাটে এসে পৌঁছালাম। ঢাকা থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল রাত নয়টা বেজে তিরিশ মিনিটে, আর বরিশাল সদরঘাটে এসে আমাদের লঞ্চ পৌঁছায় ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিটে। ঢাকা সদরঘাট থেকে বরিশাল সদরঘাটের দূরত্ব একশো আশি কিলোমিটার। এই একশো আশি কিলোমিটার পথ পাড়ি দিতে প্রিন্স আওলাদের সময় লেগেছে সাত ঘন্টা। সব মিলিয়ে দারুণ উপভোগ করেছি এই লঞ্চ সফরটা। চলুন আপনাদের এখন আমরা নিয়ে যাব বরিশাল বাস স্ট্যান্ডে, এবং বরিশাল বাস স্ট্যান্ড থেকে আপনাদের পদ্মা সেতু দেখাতে দেখাতে নিয়ে যাব ঢাকাতে। পুরো ভিডিওটি দেখতে আপনারা আমার সাথেই থাকুন।
লঞ্চে জার্নি করে আমি আমার জীবনের সেরা একটা মুহূর্ত পার করেছি সেদিন সকালবেলা। এই দিন আমি এখানে দাঁড়িয়ে থেকে সূর্য উদয় হতে দেখেছি, যা আমার জীবনের সেরা একটা মুহূর্ত ছিল। এর সাথে আরো উপভোগ করেছি সেদিনের সকালবেলার প্রাকৃতিক সৌন্দর্য এবং বিশুদ্ধ বাতাস। সব মিলিয়ে দারুণ উপভোগ করেছি সেদিনের সকালবেলার মুহূর্তগুলো, যা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে।
বাসে উঠে বসলাম, বরিশাল থেকে ঢাকা যাচ্ছি। আমরা এখন রয়েছি বিএমএফ পরিবহন। এই পরিবহনে বরিশাল থেকে ঢাকার টিকিট মূল্য জনপ্রতি চারশো টাকা করে। আমরা যেহেতু দুইজন রয়েছে, আমাদের টিকিট প্রাইস পড়েছে আটশো টাকা।
আমাদের বাস ছুটে চলল ঝড়ের গতিতে ঢাকার উদ্দেশ্যে। আর এর সাথে আমিও অনেক এক্সাইটেড পদ্মা সেতু দেখব বলে। যেহেতু এর আগে কোনো সময়ে পদ্মা সেতু দেখা হয়নি সরজমিনে, তাই অনেক এক্সাইটেড ছিলাম। তবে একটা কথা বলতেই হচ্ছে, ঢাকা বরিশাল এই রুটে বাসের গতি অনেক বেশি। জীবনের ঝুঁকি নিয়ে এত গতিতে বাস চালানোর কোনো মানেই হয় না।
এই বাসগুলোর এমন পাগলা গতির কারণে প্রতিনিয়ত এই রুটে বড় বড় সব অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। বাসের এরকম পাগলা গতি আমার ভেতরেও ভয় ধরিয়ে দিচ্ছিল।
এবার কিন্তু আমরা পদ্মা সেতুতে উঠতে চলেছি। এটা কিন্তু আমাদের স্বপ্নের সেতু। এই সেতুতে এর আগে আমার কখনো ওঠা হয় নাই, এটাই আমার ফার্স্ট টাইম। চলুন আপনাদের পদ্মা সেতু দেখাই।
পদ্মা সেতু দুই হাজার বাইশ সালের পঁচিশে জুন উদ্বোধন করা হয় এই সেতু। এই দিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে মাওয়া প্রান্ত দিয়ে টোল দিয়ে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে পদ্মা সেতু পার হন এবং এর মধ্য দিয়ে দক্ষিণের একুশটি জেলার সঙ্গে সড়কপথে যোগাযোগ উন্মোচিত হয়। পদ্মা সেতুর নির্মাণ কাজ বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প হিসেবে বিবেচিত। দুই স্তর বিশিষ্ট ইস্পাত ও কংক্রিট নির্মিত এই সেতুর উপরের স্তরে চার লেনের সড়ক পথ এবং নিচের স্তরে একটি একক রেলপথ রয়েছে। ছয় দশমিক পনেরো কিলোমিটার দীর্ঘ সড়ক ও রেল সেতু বাংলাদেশের মধ্যে প্রধানতম এবং পৃথিবীর অন্যতম বৃহত্তম সেতু। এই সেতু দক্ষিণ এশিয়ার জন্য এক বিস্ময়। বরিশাল থেকে বাসে করে যখন ঢাকা ফিরছিলাম তখন বাহিরের অসাধারণ ভিউ দেখে আমি তো অবাক। বাংলাদেশের চারিদিকে এখন শুধু উন্নয়ন আর উন্নয়ন। একদিকে আমাদের স্বপ্নের পদ্মা সেতু, যা বাংলাদেশের মানুষজনের জন্য বড় একটা পাওয়া, তো অন্যদিকে উড়াল সড়ক এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এর সাথে রয়েছে আরেকদিকে তিনশো ফিট পূর্বাচলের মতো মহাসড়ক, ওইদিকে আবার রয়েছে বঙ্গবন্ধু টানেল, তার সাথে আবার ঢাকার বুকে চলাচল করে মেট্রো রেল। ভাইরে ভাই, এটা কি বাংলাদেশ নাকি বিদেশ? বাংলাদেশের এরকম উন্নয়ন দেখে আসলে ভেতর থেকে অনেক প্রাউড ফিল করছিলাম।
আমাদের বাস এসে থামলো সায়দাবাদে। ঢাকা থেকে বরিশাল লঞ্চ জার্নি এবং বরিশাল থেকে ঢাকা বাস জার্নি এর মাধ্যমে শেষ করলাম আজকের এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে একটা ফলো দিবেন। তবে খুব শীঘ্রই দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।